লেখিকা সঞ্চিতা চক্রবর্তীর যত্ন। দিন তিনেকের জন্য মাসির বাড়ি বেড়াতে এসেছে দিয়া। কৃষ্ণনগরের বুকে এই ছোট্ট ছিমছাম দোতলা বাড়িটা দিয়ার খুব ভালো লাগে। পিছনে জলঙ্গি নদী বয়ে যাচ্ছে, সামনে একটা ছোট মন্দির, আর তার সাথে মাসির হাতের দারুণ সব রান্না। মেসো মাসি আর ওর মাসতুতো দিদি তিনজনেই খুব ভালোবাসে দিয়াকে। এবার এখানে আসার কারণটা অবশ্যই একটু অন্যরকম। জানুয়ারিতে ওর মাসতুতো দিদির বিয়ে, সে বিয়ের পরে চলে যাবে ব্যাঙ্গালোরে। আবার কবে একসাথে হতে পারবে, তাই ও কটা দিন ছুটি পেয়েছে শুনেই রিনি হৈ হৈ করে উঠেছিল ফোনে। দুই বোনে একসাথে কাটানো যাবে, চলে আয়। তাই মাকে নিয়ে দিয়া চলে এসেছে এখানে। রিনির হবু বর সৌগতকে কেমন দেখতে তা নিয়ে দিয়ার মনে খুব কৌতূহল। মা বিয়ের কথাবার্তা চলাকালীন উপস্থিত থাকলেও দিয়া সেদিন যেতে পারেনি। ওর না যাওয়ার কারণে মাসি মেশো খুব রেগে গিয়েছিল। রিনিও অভিমান করে সৌগতর ছবি দিয়াকে কিছুতেই দেখায়নি। আজ বাড়িতে পা রেখেই দিয়া রিনির গলা জড়িয়ে ধরে বলে, দিদি ভাই রাগ করিস না, প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, বুঝিস তো কাজের কত চাপ। চল আমাকে তোর বরের ছবিটা দেখা দেখি। মোবাইলের গ্যালারি খুলে হবু বরের ছবি বার করে দেখায় রিনি। সুপুরুষ চেহারা, ব্যাক ব্রাশ করা চুল, হাসি মুখে সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকা এক যুবক। রিনি বোনকে ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, কেমন লাগলো বল? দিয়া বোঝে ওর যেমনই লাগুক না কেন দিদির বর ভীষণ পছন্দ হয়ে গেছে। মুচকি হেসে বলে, এটাকে জোটালি কি করে? আরে আমি কিছু করিনি, সৌগত বাবার বন্ধুর ছেলে। কিছুদিন আগে একটা বিয়ে বাড়িতে মা আর বাপির সাথে সৌগতর বাবা মার দেখা হয়, ওখানেই ধীরে ধীরে কথা ওঠে আর ওনারা আমাদের বাড়িতে আসেন। তারপর তো তোরা সব জানিস, ওরা দেখতে আসলো, আমাদের বিয়েটা ফাইনাল হয়ে গেল। সৌগতদার সাথে কথা হয় তোর? হ্যাঁ হয়, বিশাল বড় চাকরি করে। বাহ, ভেরি গুড। রিনি খুশিতে কেমন আত্মহারা। দিয়া মনে মনে ভাবে সৌগতদার সাথে দিদিভাইকে খুব সুন্দর মানাবে। মাসি মেশো খুব খুশি, মেয়ের বিয়ে নিয়ে তাদের হাজার জল্পনা। মাসি তো এতদিন পরে নিজের দিদিকে কাছে পেয়ে অনর্গল কথা বলে যাচ্ছে। সন্ধেবেলায় সবাই একসাথে টেবিলে বসে চা খেতে খেতে বিয়ের মেনু ঠিক করছিল। যত না কাজের কথা হচ্ছে তার থেকে হাহা হিহি অনেক বেশি চলছে। দিয়া দেখল রিনি চেয়ারে বসে চা খেতে খেতেই কিছু একটা মোবাইলে টাইপ করছে। ফিসফিস করে দিদির কানে কানে বলল, বরকে মেসেজ করা হচ্ছে বুঝি? রিনির গাল দুটো লাল হয়ে গেল। বলল, সারাদিনে সেই সকালে একবার কথা হয়েছিল, তাই দেখছি এখন কোথায় সে।
হইচই করতে করতেই একটা লম্বা মেনু ঠিক হয়ে যায়। দিয়ার আবদারে মেশো মেনুতে বেশ কিছু অদল বদলও করে। তারপর মা মাসি মিলে রান্নাঘরের দিকে পা বাড়ায়। মেশো চলে গেল ক্লাবে তাস খেলতে। দিয়া রিনিকে নিয়ে ভিতরের ঘরে ঢুকে ল্যাপটপটা খুলে কিছু মেল চেক করতে বসে। কাজ করতে করতে খেয়াল করে রিনি বার দুয়েক মোবাইলটা হাতে তুলে দেখে আবার রেখে দিল। কিরে দিদি ভাই, সৌগতদা তোর মেসেজে রিপ্লাই দেয়নি? মাথা নেড়ে না বলে রিনি। ঘড়ির দিকে তাকিয়ে দেখে প্রায় 9:30 বাজে। রিনি মলিন মুখে বলে, ব্যস্ত হয়তো। দিয়া কিছু বলতে গিয়েও থেমে যায়। থাক, ওদের ব্যাপার, ওরা ঠিক সামলে নেবে। রাতে মায়ের পাশে শুয়ে দিয়া মাকে বলে, তুমি মাসিকে একটু জিজ্ঞেস করো তো, কথায় কথায় দিদিভাই আর সৌগতদার মধ্যে কেমন বন্ধুত্ব গড়ে উঠেছে। কেন হঠাৎ এ ধরনের কথা বলছিস তুই? মা জানতে চায়। দিয়া সে প্রশ্নের উত্তর না দিয়ে বলে, একটু বোঝার চেষ্টা করো তো, দিদিভাই আর জিজুর কেমিস্ট্রিটা কেমন? তোর সবেতে বাড়াবাড়ি, সম্বন্ধ করে বিয়ে হচ্ছে, এখনই কি কেমিস্ট্রি তৈরি হবে? বিয়েটা হোক আগে, তারপর সব ঠিক হয়ে যাবে। কোলবালিশটা বুকে চেপে পাশ ফিরে শুয়ে দিয়া দীর্ঘশ্বাস ফেলে। বিয়ে হয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যায় না মা, এ কথা যদি তোমরা বুঝতে। পরের দিন সকালে দিয়া নিজের অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়ে। ছুটির দিনেও এমন একটা কাজে জড়িয়ে পড়েছে যে প্রায় সারা দিনই ল্যাপটপ খুলে চোখ দিয়ে বসে থাকতে হচ্ছে। মা ওকে তার মধ্যেই ইশারায় দেখিয়ে বুঝিয়েছে। 8:30 নাগাদ রিনি তার হবু বরকে ফোন করে কথা বলল। চুপি চুপি এসে দিয়ার কানে মা বলে গেছে, দেখলি তো ওরা দুটিতে কি সুন্দর হেসে হেসে কথা বলছে। দিয়া মনে মনে ভাবে, ওরা দুজনে হাসি খুশি হয়ে সারা জীবন থাকুক, সেটা আমিও চাই। কিন্তু আমার চোখে যেটা ধরা পড়ছে, তোমাদের চোখে যে কেন সেটা ধরা পড়ছে না আমি বুঝতে পারছি না। আজ দিয়া খুব ভালো করে লক্ষ্য রেখেছে রিনির উপর। সকালবেলার ফোনটা করার পর সারাদিনে রিনিকে মোবাইলে খুটখাট করতে দেখেছে, কিন্তু আর কোনো ফোন কিন্তু ওপার থেকে আসেনি। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর সোজাসুজি জিজ্ঞেস করে দিয়া, কি ব্যাপার দিদিভাই, সৌগতদা খুব বিজি থাকে বুঝি সারাদিন? হ্যাঁ, ওই অফিসে ঢুকে যাওয়ার পরে একবার কথা হয়। কে করে ফোনটা? আমিই করি। আর তারপর? তারপর মেসেজ করতে থাকি। রিনি হেসে মোবাইলটা দেখায়। দিয়া অবাক হয়ে দেখে আজ সকাল থেকে অন্তত গোটা দশেক মেসেজ রিনির তরফ থেকে সৌগতর নাম্বারে গেছে। প্রতিটা মেসেজের পাশে ব্লুটিক জানা দিচ্ছে যে সেগুলি পড়া হয়েছে, কিন্তু একটি মেসেজেরও কোনো রিপ্লাই নেই। মনের ভাব বুকে চেপে রেখে দিয়া রিনিকে জিজ্ঞেস করে, তোরা গল্প করিস না? ওর সময় কোথায়? কত বড় চাকরি করে বলতো, কত দায়িত্ব। দিয়া ভাবে, তাই বলে একজন পুরুষ মানুষ তার হবু স্ত্রীর সঙ্গে কথা বলার সময় পাবে না?
ও বোঝে সবাই বিয়ের আড়ম্বর, মেনু, শাড়ি, গয়না নিয়ে এত বেশি মেতে উঠেছে যে আসল জায়গার ফাঁকটা কারো চোখেই পড়ছে না। আর এদের মুখে বলে কিছু বোঝাতে গেলে হিতে বিপরীত হতে পারে। কিন্তু সৌগতদা আর দিদিভাইয়ের মধ্যে ঠিকঠাক বোঝাপড়াটা হচ্ছে না, এটা বুঝতে ওর যে ভুল হয়নি সেটা সেদিন রাতেই আরও পরিষ্কার করেও বুঝতে পারল। সেদিন রাতে দুই বোন ঠিক করেছে একসাথে থাকবে। ল্যাপটপে একটা ভয়ের সিনেমা চালিয়ে দিয়া দেখল রিনির মোবাইলটা ভাইব্রেট করছে। স্ক্রিনে তাকিয়ে মনটা খুশিতে ভরে উঠল। দুই দিনে এই প্রথমবার দেখল সৌগত কল করছে। রিনি ছো মেরে মোবাইলটা তুলে কানে দিয়ে হ্যালো বলল। ওর মুখে তখন হাজার ওয়াটের আলো। পাশ থেকে দিয়া শুনতে পেল সৌগত বেশ খিচিয়ে বলছে, সবকিছু আমায় জানানোর কি আছে তোমার? আমি ক্লান্ত আর বিরক্ত হয়ে যাচ্ছি তোমার স্বভাবে। সিনেমা দেখবে দুই বোন মিলে দেখো, আমায় টেক্সট করে বলার কি আছে? রিনির চোখ জলে ভরে গেছে। কোনো মতে বলে, তুমি সারাদিনে একটুও কি সময় পাও না কথা বলার? না, পাই না। কিন্তু আমি যে শুনলাম মার কাছে তোমার মা বলেছে কাল তুমি বন্ধুদের সঙ্গে সিনেমা গেছিলে। হ্যাঁ, গেছিলাম। তুমি জিম, অফিস, বন্ধুদের সঙ্গে আড্ডা সব করতে সময় পাচ্ছ, শুধু আমার সঙ্গে কথা বলতে সময় পাও না। এখন তো কিছু কাজ নেই, সেই সকালে আমি একবার কল করায় কথা হলো, রাতে তো অন্তত আমার সাথে একটু সময় কাটাতে পারো, কিছু কথা তো আমাদের মধ্যেও হওয়া উচিত। এখন আমার ঘুমের সময় রিনি, ঠিক ঘুম না হলে সকালে এনার্জি পাবো না কাজে। সৌগত উত্তর দিল, তাহলে আমার জন্য সময় কোথায় তোমার? হাহাকার করে ওঠে রিনি। সৌগত ফোন কেটে দেয়। বিছানার উপর উপুড় হয়ে পড়ে থাকা রিনির শরীরটা কান্নার দমকে কেঁপে কেঁপে উঠছে। দিয়ার চোখেও জল চলে আসে। দিদির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, কিছু জিনিস কখনো চাইবি না দিদি ভাই, ওগুলো চেয়ে পাওয়া যায় না। মুখ তুলে রিনিকে তাকাতে দেখে দিয়া বলে, ভালোবাসা, প্রায়োরিটি আর সময় কখনো চেয়ে পাওয়া যায় না দিদি ভাই, ওটা যার দেওয়ার সে এমনি দেবে। ও এমন কেন বলতো বোন, আমি ফোন করলে কথা হবে, নয়তো হবে না। 10টা মেসেজ করলে একটার উত্তর দেবে। আমি সারাদিন টুকটুক করে কত কিছু জানাতে থাকি, আরও নিজের কথা কিছুই বলে না। দেখলি তো, বেশি কিছু বললে বলবে এসব তো স্বাভাবিক ব্যাপার, এত বলার কি আছে। আমি নিজের মধ্যে নিজে ক্রমশ গুটিয়ে যাচ্ছি। বাড়িতে মা বাবা আমার বিয়ে নিয়ে কত খুশি, আর আমি দিনে দিনে একটা ভয় আমায় গ্রাস করছে। কি করব বলতো আমি? দিয়া বলে, দিদি ভাই একটা কথা সব সময় মনে রাখবি, বিয়েটা কিন্তু কোনো স্টেজ শো নয়। ওই জাঁকজমক, ফুল, খাওয়া দাওয়া, নাচ গান, ফটো তোলা, এইসব কিছুর ওপরে তোর ভালো থাকা। যদি মনে হয় তুই ওখানে ভালো থাকতে পারবি না, তাহলে এক সপ্তাহ আগেও বিয়ে থামিয়ে দেওয়া যাবে, ও নিয়ে ভাবিস না, আপাতত ঘুমিয়ে পড়। আর হ্যাঁ, একটা কথা, কাল সকালের ফোনটা কিন্তু তুই সৌগতদাকে করবি না। নিজের মনটাকে শক্ত করে কন্ট্রোল কর নিজেকে। অনেক সময় আমরা নিজেরাই বেশি ভালোবাসা দেখিয়ে নিজের পায়ে কুড়ুলটা মারি। একটু ধৈর্য ধরে দেখ কি হয়। দিয়া জানে কাল সারা রাত দিদিভাই ঠিকমতো ঘুমায়নি, এপাশ ওপাশ করে রাত কাটিয়েছে, তাই সকালে ওকে অঘরে ঘুমোতে দেখে সন্তর্পণে খাট থেকে নেমে আসে। কি রে তুই একা, রিনি কোথায়? মেশো বলে, দিদিভাই এখনো ওঠেনি, আমায় চা দাও তো মা। চা খেতে খেতে কাগজে চোখ বোলাতে থাকে ও। তারপর মাকে বলে, আমরা একবারে রবিবার সন্ধ্যাবেলা ট্রেনে ফিরবো বুঝলে, দুটো দিন ওয়ার্ক ফ্রম হোম ম্যানেজ করেছি। মাসি বলে, তবে তো খুব ভালো হলো, আজ তবে দুপুরের দিকে বসে নেমন্তন্নের লিস্টটা তৈরি করে নেব। আমার আবার যা ভুলো মন, কেউ না বাদ পড়ে যায়, তোরা সবাই থাকলে সুবিধাই হবে। তারপর গলা তুলে চেঁচাতে থাকে, রিনি, এই রিনি, উঠবি তো, 8:30 বেজে গেল। এরপর সৌগত অফিসে কাজে বসে যাবে, কথা বলবি কখন আর? চেঁচামেচিতে রিনি উঠে এসে দরজার কাছে দাঁড়ায়। কি রে, ছেলেটা অপেক্ষা করছে হয়তো, ফোনটা কর। দিয়ার দিকে একবার তাকিয়ে রিনি বলে, রোজ আমাকেই কেন কলটা করতে হবে বলতে পারো? মেশো বাজারে যাবে বলে তৈরি হচ্ছিল। মেয়ের কথায় থমকে গিয়ে বললেন, কথা হলেই হলো, কে কলটা করছে সেটা কি খুব ইম্পর্টেন্ট? হতো না বাবা, সেটা একদমই ইম্পর্টেন্ট হতো না যদি সারাদিনে আর একটা দুটো কল সেও করত। কিন্তু সৌগত আমায় নিজে থেকে কোনো টাইম দেয় না, মেসেজ করলে রিপ্লাই অবধি করে না। মাসি রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলে, যারা চাকরি করে তারা বোঝে কাজের জায়গায় কত প্রেশার। আলগোছে জীবন কাটিয়ে যাচ্ছ তো টের পেলে না কিছু। বোনকে দেখিস, চাপে কাহিল হয়ে গেছে মেয়েটা। তোর কষ্ট কল্পনা বন্ধ কর রিনি, এত ভালো পাত্র পাওয়া গেছে তাও চেনা জানার মধ্যে। তোর এইসব ফালতু ভাবনার কথা মাথার থেকে সরা। দিয়া আর পারে না, ধীর গলায় বলে, একটা মেয়ের বিয়ের জন্য সবাই শুধু সুপাত্র কেন খোঁজে বলতে পারো? তোমরা একজন ভালো মানুষ তোমাদের মেয়ের জন্য জীবনসঙ্গী হিসেবে খুঁজতে পারো না কেন? মেশো বাজারের থলেটা টেবিলে রেখে চেয়ার টেনে বসে বলে, দুটোতে তফাৎ কোথায়? তফাৎ এখানেই, যখনই তুমি পাত্র হিসেবে একটা মানুষকে বিচার বিবেচনা করছো, তখন তোমাদের কাছে তার স্যালারির অঙ্কটা আর কিছু কিছু ক্ষেত্রে ডিগ্রিটাই মূল বিবেচনার বিষয় হয়ে দাঁড়ায়। ডিগ্রিও অনেক ক্ষেত্রে পিছনে পড়ে যায় যদি তার আয়টা বেশ লোভনীয় হয়ে ওঠে। কিন্তু মানুষ হিসেবে সেই ছেলেটি কেমন, তোমার মেয়ের চিন্তাভাবনার সাথে তার মিল কতটা, সেটা কি কখনো ভেবে দেখো? এবার দিয়ার মা বলে, তোর মাসি আর আমারও সম্বন্ধ করে বিয়ে হয়েছিল। ফুলশয্যার রাতে একবারে দুজনে দুজনকে দেখেছি। এতগুলো বছর সংসার করে আমরা কাটিয়ে দিলাম।
কখনো কিছু সমস্যা হয়েছে কি? হয়েছে মা, সমস্যা অজস্রবার হয়েছে, কিন্তু ওটা যে সমস্যা তোমরা সেটা বুঝেও বুঝতে চাওনি। আমার রেলে চাকরি করা বাবা কোনোদিন কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় তোমার মতটা অবধি নিতে চায়নি। সব সময় জেঠু আর কাকামণির সাথে আলোচনা করে সব ঠিক করেছে। তুমি কষ্ট পেয়েছো বলেছো, আমায় একবার বললে না, বাবা পাত্তাও দেয়নি। এটা সমস্যা নয়? বাবা পাতার পর পাতা নাটকের সংলাপ লিখত, তোমায় কতবার শোনাতে চাইতো, তুমি ধুর ও আমার মাথায় ঢোকে না বলে এড়িয়ে যেতে। বাবার অতৃপ্তি ভরা চোখ দুটো আমি আজও দেখতে পাই। এগুলো সমস্যা নয়? মাসি বলে, হ্যাঁ জামাইবাবু বলতো বটে যে তোমার দিদি একটু যদি আমার লেখালেখির অভ্যেসটা বুঝতো তবে সে তো শখের ব্যাপার, ও নিয়ে মাথা ঘামানোর কি আছে। এটাকে আমরা বলি ভাইবস মিলে যাওয়া। দিয়া আবার বলে, দুটো মানুষ যদি খুব ভালো বন্ধু হতে না পারে, তাদের ভাইবসটাই যদি না মেলে, তবে একসাথে সংসার হবে, বাচ্চাও হবে, বুড়ো হয়ে যাবে এক সময়, কিন্তু ভালো থাকাটা আর এ জীবনে হয়ে উঠবে না। রিনি এগিয়ে এসে কাল রাতের ঘটনাটা সবাইকে জানায়, বলে, আমি কি করব এবার তোমরাই বলো। কোনো কথা না বলে বাজারের থলেটা হাতে রিনির বাবা বাড়ি থেকে বেরিয়ে যান। রিনি হতাশ হয়ে দিয়ার দিকে তাকায়। এদিকে ঘড়ির কাঁটা এগোতে থাকে নিজের মতো করে। প্রতিটি মুহূর্তে রিনি ভাবছে, এই বুঝি সৌগত ফোন করলো বা এই বুঝি তার মেসেজ এলো। বারবার মোবাইলে চোখ চলে যাচ্ছে, কিন্তু অপেক্ষার প্রহর আর শেষ হয় না। দিয়ার মাসি ওকে বলে, কি হবে বল দেখি, একটু সময় দাও মাসিমণি। অনেক সময় আমরা একজনকে গুরুত্ব দিতে দিতে নিজের জায়গাটা নড়বড়ে করে ফেলি। সৌগতদাকে বুঝতে দাও নিজেকে, তোমাদের দুদিকেই লাভ ভেবে দেখো। ও যদি নিজে বুঝে যায় যে দিদিভাই ওর জন্য কতটা ইম্পর্টেন্ট, তাহলে ভবিষ্যতে ওরা খুব ভালো থাকবে। আর যদি দেখো দিদিভাইয়ের অনুপস্থিতি ওর জীবনে কোনো প্রভাবও ফেলছে না, তবে সেক্ষেত্রে কি করবে তোমরা আমার থেকে ভালো জানো। বাড়ির মধ্যে একটা থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। দুপুরে মেশো ঠিক করে খেলোও না। মা আর মাসি খেতে বসেছে তখন। মেশো দিয়াকে ডেকে জিজ্ঞেস করলেন, তোর দিদিকে সৌগত ফোন করেনি তাই না? দিয়া মাথা নাড়ে। মেশো টেবিলে খেতে বসা দিয়ার মা আর মাসিকে বলেন, এটাও তো ঠিক নয়, একজন মানুষ রোজ আমায় ফোন করে, সে আজ করলো না, কেন করলো না আমি জানতে চাইবো না? মাসি বলে, আরো কিছুটা সময় যেতে দাও, হয়তো ব্যস্ত খুব কাজে। দিয়ার মাও সায় দেয়, সময় নেই হয়তো। নিজের মানুষের জন্য সময় ঠিক বের করে নেয় সবাই। মেশো নিজের মনেই বলেন, ওদিকে রিনির ভীষণ কষ্ট হচ্ছে, বারবার ইচ্ছে করছে একটা টেক্সট অন্তত করে দিক, কিন্তু তারপরে মনে হচ্ছে বারবার কষ্ট পেয়ে তিলে তিলে মরার থেকে একবার ঝুঁকি নিয়ে নিজের জায়গাটা ঠিক কতটা শক্তপোক্ত এই 3 মাসে হয়েছে সেটা বুঝে নেওয়া দরকার। একটা সময় আসে যখন বাড়িটার প্রতিটা মানুষ বোঝে যে তারা আসলে সবাই একসাথে সৌগতর ফোনের জন্য অপেক্ষা করছে। রিনি বলে, কি হবে বোন, ও যদি আর ফোন না করে, আজ গোটা দিনটা যদি পেরিয়ে যায়।
তবে বুঝে নিস তোকে ওর কোনো প্রয়োজন নেই। এবার মেশো কথাটা বলেন, আহা কোনো বিপদ হতে পারে, অসুস্থ হতে পারে, বা হয়তো অফিসে কোনো সত্যি বিশাল ব্যস্ততা চলছে। দিয়ার মা বোঝানোর চেষ্টা করে। মেশো বলেন, হতেই পারে, দেখা যাক। শেষেরটা হলে রাতে ওর কল করার কথা, আর প্রথম দুটো হলে আমরা এতক্ষণে জেনে যেতাম দিদি। সন্ধে নামে, চায়ের কাপে আড্ডা আর জমল না। তবে রিনির চোখে জল জমতে শুরু করে। দিয়া ওর মাথায় হাত রেখে বলে, কাঁদিস না দিদি ভাই, শক্ত হয়ে থাক। যে একটা গোটা দিন অকারণে তোকে ছেড়ে থাকতে পারে, সে তোকে ছাড়া গোটা জীবনটাও কাটিয়ে দিতে পারবে। ধৈর্য ধর আর একটু। রাত 9টা নাগাদ রিনির ফোনটা বেজে ওঠে। সৌগত নামটা স্ক্রিনে ভাসছে দেখে রিনি মোবাইলটা হাতে নিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ায়। সকালে ফোন করলে না কেন? তুমি রাতে ওইভাবে কেন কলটা কেটে দিলে? সেই কারণে রাগ হয়েছিল? না। তবে কিছু না। কিছুক্ষণ দুজনেই চুপ। তারপর সৌগত বলে, আমার রাগ হয় না কেন? সারাদিন অপেক্ষা করালে যে, আমার ফোনের জন্য তুমি অপেক্ষা করো? বুঝতাম না জানো, অভ্যেস হয়ে গেছিল। তুমি ফোন করবে, ঘন ঘন টেক্সট করবে, আমায় ভিডিও কলে দেখার আবদার করবে, সবটাই পেয়ে আসছিলাম তো বুঝিনি এই যত্নটা তোমারও প্রাপ্য। আজ যখন তুমি ভ্যানিশ হয়ে গেলে হঠাৎ, তখনও প্রথমটা মাথায় আসেনি। পরে দেখলাম কাজে মন বসছে না, জানা জিনিস ভুল হচ্ছে, কিছু ভালো লাগছে না। তারপর খেয়াল করলাম আমি আসলে কাজ করতে করতেও তোমার ফোনের অপেক্ষা করছি। তখন বুঝলাম। কি বুঝলে? ভালোবেসে ফেলেছি, নিজে টের পাইনি। তারপর কিছুক্ষণ দুজনেই চুপ। রিনি ভাবে কষ্টের পরের সুখটা এসেও বড় বেশি চোখের জল বের করে আনে। নৈশব্দ অনেক সময় বড় বেশি বাংময় হয়ে ওঠে। দেখতে ইচ্ছে করছে রিনি, ভিডিও কল করছি। ফোন হাতে রিনি ওর ঘরের দিকে পা বাড়ায়। মাসি সেদিকে এগোতে গেলে দিয়া আটকে দেয়। ওদিকে তোমার আর কাজ নেই মাসিমণি, জমিয়ে এক কাপ কফি খাওয়াও তো। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।